আপনি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের EMBA বা MBA বা বিইউপির MBA বা EMBA চান্স না পান, তার কারণ অনেক থাকতে পারে, কিন্তু হচ্ছে প্রধান কারণ একটি সবসময় থাকে, যেটা হচ্ছে সবচেয়ে বড় কারণ, যেটা আপনি যেই কারণে আপনি চান্স পাবেন না। তো এটা নিয়ে কথা বলবো। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, আমি এখন ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছি, MBA করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স, এবং হচ্ছে আমি একটা কোর্স অন করেছি যে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের MBA বা EMBA, যেটা ডিসেম্বর হবে, এটাকে কেন্দ্র করে। তো এই কোর্স সম্পর্কে ডিটেল সম্পর্কে জানতে গেলে আপনারা হচ্ছে কমে ডিসক্রিপশন বক্সে পাবেন, আমার হচ্ছে ফেসবুকের পেজে লিঙ্ক পাবেন, যে সে জায়গায় যে হচ্ছে মেসেজ দিতে পারেন, হোয়াটসঅ্যাপের নাম্বারও আছে। তো এখন আসি যে হচ্ছে ভিডিওতে আপনি হচ্ছে চান্সটা কেন পাবেন না। হুম তো মূল কারণ হচ্ছে আপনি হচ্ছে প্রশ্ন অ্যানালাইসিস করেননি বা প্রশ্ন ব্যাংক সমাধান করেননি। এখন হচ্ছে আপনি তো বলেন ভাইয়া আমি তো প্রশ্ন ব্যাংক কিনছি, আমি তো সমাধান করেছি, কিন্তু হচ্ছে আমি তো তাও চান্স পাইনি। কিন্তু হচ্ছে সমাধান করার জন্য হচ্ছে কিছু ট্রিক্স আছে, কিছু হচ্ছে আপনার স্ট্র্যাটেজি আছে। আপনি হচ্ছে সমাধান করলেন, আপনি সব পড়লেন, কিন্তু হচ্ছে এক ঘন্টা পর আপনি হচ্ছে জানেন না কোথা থেকে প্রশ্ন এসেছে। তো এটাই আজকে আমি ডিটেলে ব্যাখ্যা করবো, একটু মনোযোগ সহকারে শুনবেন। প্রথমত আপনি হচ্ছে তিনটা কালির কলম নেবেন সমাধান করার আগে। তিনটা কালির কলম নেবেন, একটা হচ্ছে কালো, একটা হচ্ছে নীল, আর একটা হচ্ছে লাল। এই তিনটা কালির কলম, ঠিক আছে, নেওয়ার পর আপনার হচ্ছে যখন হচ্ছে সমাধান করতে বসবেন, আগে সমাধান করবেন না, রাখবেন, কলমগুলো রেখে দেবেন। তো হচ্ছে প্রথম করবেন কি, আপনি হচ্ছে বইটা খুলবেন, খুলে ঠিক আছে আপনি হচ্ছে যে প্রিভিয়াস ইয়ারের যে হচ্ছে লাস্ট তিনটা বা চারটা প্রশ্ন পড়বেন, শুধু রিডিং পড়বেন, আপনি মাথায় কিছু ঢোকাবেন না, কিচ্ছু না, শুধু পড়বেন। হুম তারপরে তো হচ্ছে আপনি ধরেন আপনার ভোকাবুলারি বা হচ্ছে যা পড়াশোনা আছে শুরু করলেন। ধরেন হচ্ছে আপনি ইংরেজি পড়াশোনা করেছেন, ইংরেজি পড়ার পর শেষ করে আপনি তখন হচ্ছে কি করবেন, ইংরেজি পাঠ শুরু করবেন। সাপোজ ধরেন আপনি হচ্ছে দুই হাজার চব্বিশের চব্বিশের জুলাই এবং হচ্ছে দুই হাজার তেইশ তেইশের জানুয়ারি এবং হচ্ছে জুলাই, এই এই তিনটা যে প্রশ্ন আছে এই তিনটা প্রশ্ন সমাধান করবেন, ঠিক আছে। শুধু ইংরেজি, হ্যাঁ, ধরেন শুধু ইংরেজি ধরবেন। ধরার পর তিনটা কলম যে বললাম, কি বললাম, কালো, কালো, লাল এবং হচ্ছে নীল। তো এই কলমগুলো নিবেন কিসের জন্য, ওই সময় মুখাগুলো যে খুলবেন, যে ক্যাপগুলো আছে ওগুলো খুলবেন। খোলার পর আপনি হচ্ছে প্রধান কাজ কি থাকবে, যখন আপনি ইংরেজি পড়ছেন, হ্যাঁ দেখবেন কি কিছু কিছু জিনিস আপনি পারেন, আগে থেকে পারেন, ঠিক আছে। ওই জায়গায় আপনি হচ্ছে কালো কালি দিয়ে স্টার দিতে পারেন বা টিক চিহ্ন দিতে পারেন। এখন হচ্ছে টিক চিহ্ন দিলে অনেক সময় হচ্ছে তিনটা কালি একসাথে বোঝা যায় না, তো আপনি হচ্ছে পাশে কি করবেন, একটা হচ্ছে স্টার দিয়ে রাখবেন। এটা হচ্ছে আপনি পারেন, আপনি হচ্ছে দেখছেন হয়তো আর দুই একবার দেখলে পারবেন ভালো মতো, এটা সমস্যা নেই। এখন হচ্ছে আপনার হচ্ছে কিছু কিছু জায়গায় আপনি হচ্ছে পড়ছেন বাট হচ্ছে পারছেন না, আপনি হচ্ছে হাফ পারেন হাফ ভুলে যান, হ্যাঁ হাফ পারেন হাফ ভুলে যান, বারবার রিভিশন দেওয়া লাগছে, মানে হচ্ছে পড়ছেন একটু পারছেন আবার একটু পরে ভুলে যাচ্ছেন, ব্যাপারটা ওইরকম। তো ওই জায়গায় নীল কালি দিবেন, টু স্টার দিবেন, ঠিক আছে, টু স্টার দিবেন যে হচ্ছে আচ্ছা আমি পারছি বাট সম্পূর্ণরূপে না, হাফ পারছি। আর আরও ওই জায়গায় কিছু কিছু প্রশ্ন পাবেন যখন হচ্ছে আপনি দেখবেন হচ্ছে আপনি যতই পড়ছেন ভুলে যাচ্ছেন, মানে দুই তিনবার চারবার পড়েছেন তাও ভুলে যাচ্ছেন, ওই জায়গায় আপনি থ্রি স্টার দেবেন, ঠিক আছে, লাল কালি দিয়ে। তো এইটাতে কি হবে আমি বলি, যখন হচ্ছে আপনি হচ্ছে যখন ধরেন আপনি হচ্ছে রিভিশন দিবেন, ঠিক আছে, তখন বা হচ্ছে আবার আপনি কি করছেন যে হচ্ছে পড়ছেন, হ্যাঁ, তখন কিন্তু আপনি এটা কিন্তু পারেন, হুম, এটা কিন্তু আপনার যে পড়া লাগবে প্রতিবার এরকম না, আপনার পড়া লাগবে কি সবচেয়ে বেশি পড়া লাগবে লাল আর নীল। তখন হচ্ছে আপনি ধরেন যে একদম দেখতে পারবেন যে আচ্ছা আমি লাল পড়বো আর নীল পড়বো, ঠিক আছে, বা হচ্ছে শুধু লাল পড়বো নীল হয়ে গিয়েছে, মানে দুই তিনটা চারটা রিভিশন দিবেন, তখন হচ্ছে কিন্তু শুধু লাল পড়লে হবে, বা পরীক্ষার আগের দিন তখন শুধু যে লালের অংশগুলা পড়বেন, হুম, তখন হচ্ছে কিন্তু আপনার মাথা একদম ক্লিয়ার হয়ে যাবে, এক্সট্রা সময় কাজ করবে না। হুম, এখন হচ্ছে আরেকটা জিনিস আসি যে হচ্ছে যখন ইংরেজি সমাধান করবেন সবগুলো ইংরেজি সমাধান করবেন, পাশাপাশি আপনি একটা খাতা নেবেন, ছোট্ট তিন চার পৃষ্ঠার খাতা বা দুই পৃষ্ঠার খাতা হইলে হবে। তো ধরেন হচ্ছে আপনি সমাধান করছেন, এই জায়গায় সমাধান করছেন, এটা হচ্ছে খাতা। তো খাতায় আপনি হচ্ছে প্রথমে ধরেন দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ জুলাই জুলাই সমাধান করবেন, ঠিক আছে, এইভাবে একটা টান দিবেন। তো আপনি ইংরেজি সমাধান করছেন, ইংরেজি এভাবে লিখবেন, english লেখার পর আপনি যখন হচ্ছে আপনি সমাধান করবেন তখন দেখবেন কি কোন জায়গা থেকে প্রশ্ন আসছে। আপনি যে হচ্ছে দাগাচ্ছেন পাশাপাশি আপনি তো প্রশ্নগুলো পড়ছেন, তখন আপনি দেখবেন হচ্ছে কোন জায়গা থেকে প্রশ্ন আসে এবং ওই জায়গা থেকে কয়টা প্রশ্ন আসে। হুম, ধরেন হচ্ছে প্রিপোজিশন থেকে সব সময় আপনার হচ্ছে চারটা পাঁচটা প্রশ্ন দেবেই, মানে পাঁচটা প্রশ্ন সব সময় দেবে, সব সময়। তো আপনি লিখলেন, কারণ হচ্ছে আপনার ইংরেজিতে বিশ মার্ক আছে, লিখলেন আচ্ছা প্রিপোজিশন থেকে চারটা। আপনার হচ্ছে আপনি ভোকাবুলারি, হ্যাঁ ভোকাবুলারি থেকে আপনার দিল দশটা প্রশ্ন, ঠিক আছে, যে হচ্ছে সাবস্টিটিউট বা হচ্ছে চেঞ্জ করা বেস্ট এই আপনার হচ্ছে ওয়ার্ড, এগুলা কত পনেরো মার্ক। তারপর হচ্ছে আপনার সেন্টেন্স কারেকশন যে আছে, হ্যাঁ সেন্টেন্স সংক্ষেপে লিখলাম, সেন্টেন্স যে আছে এটার মধ্যে আসলো পাঁচ। এখন কি আপনি কিন্তু একদম কারেক্টলি বুঝতে পারতেছেন আপনার দুই হাজার চব্বিশের জুলাইয়ের যে প্রশ্নটা এসেছে এটা থেকে কোন জায়গা থেকে প্রশ্ন আসছে। তখন কিন্তু আপনি বাড়তি জায়গায় যে সময় ওয়েস্ট করবেন, আপনি ডাইরেক্ট যাবেন সেন্টেন্স কারেকশনে যাবেন, আপনার সমস্যা আছে ওই সমস্যাটা সমাধান করবেন। হ্যাঁ, তো এটা লিখে রাখবেন। তারপর আপনি হচ্ছে কি করবেন, এরপরে math এ যাবেন, এরপর জিকেতে যাবেন। হুম, আরেকটা জিনিস যেটা থাকবে আপনার হচ্ছে যখন হচ্ছে আপনি আবার দেখবেন যদি গত দুই বছরের প্রশ্নগুলো একটু অ্যানালাইসিস করেন, রিটেন পার্টে শুধু এসে এসে এসেছে বা প্যারাগ্রাফ যেটাই বলেন, বাংলা এবং ইংরেজি, তখন হচ্ছে আপনি কি করবেন, যখন হচ্ছে আপনি দুইটা তিনটা বছরের প্রশ্নগুলো দেখেছেন তখন শুধু আপনি এসে প্র্যাকটিস করছেন। এসে যখন হয়ে গেছে মোটামুটি আপনার হচ্ছে কানেক্টরস আপনি ইউজ করতে পারেন, আপনি হচ্ছে কিছু লিঙ্কিং ভার্ব ইউজ করতে পারেন, আপনি হচ্ছে কিছু হচ্ছে ওয়ার্ড পারেন যেগুলো হচ্ছে ওগুলো সুন্দর করে ইউজ করতে পারেন। তখন কি করবেন, আপনি ট্রান্সলেশন করবেন, আপনি হচ্ছে শর্ট নোট লিখবেন, সামারি লিখবেন বাড়তি সময়গুলোতে। এভাবে কিন্তু আপনার সময় বেঁচে যাবে, অনেক সময় বেঁচে যাবে এবং হচ্ছে আপনার চান্স পাওয়াটা অনেক পরিমাণ নিশ্চিত হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আরও ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার কোর্সের জন্য আমি এগুলো কোর্সের মধ্যে একদম ডিটেলে আপনার যদি কোর্সে ভর্তি হন এগুলো দেখাও লাগবে না, এগুলো হচ্ছে কাজ আমার, চান্স পাওয়ার দায়িত্ব, হুম, আপনাকে চান্স পাওয়ার দেওয়া দায়িত্ব আমার, যে হচ্ছে আপনি শুধু পড়াশোনা করতে হবে, আমি যেভাবে গাইডলাইন দেবো পড়াশোনা করতে হবে। কোর্স ফি হচ্ছে আপনার সাড়ে চারশো টাকা, কিন্তু এখন একশো টাকা ডিসকাউন্টে সাড়ে তিনশো টাকা চলছে। তো তাড়াতাড়ি আপনার হচ্ছে জয়েন হয়ে যান। চার তারিখ ওরিয়েন্টেশন ক্লাস, পাঁচ তারিখ থেকে ক্লাস শুরু। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।